কেমন বিক্রি করতে পারবেন এটা?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ। দাম কত পর্যন্ত পাচ্ছেন?
চল্লিশ ভেঙে চল্লিশ।
আশি পঁচাশি পর্যন্ত দাম পাচ্ছেন। আপনি একশো বিক্রি করবেন না? পর্যন্ত পেলেন
একশো একশো নিচে ওপরে।
সত্তর, এক লাখ। আপনি কত বিক্রি করবেন?
আমারই আশি টার্গেট রয়েছে।
ওজন কতটুকু হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মন। আবার দেখতেছি ঝুনঝুনি লাগিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। আজকে তারিখ চব্বিশ তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। আমরা এখন মাঝারি সাইজের যে গরুগুলো আছে এক লাখ বিশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ দশ এমন দাম বা এমন সাইজের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। কে কোথা থেকে আসেন অবশ্যই জানাবেন। আর আমি আছি পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকেও পাবো। তো চলুন কথা না বাড়াই, গরু দেখি, দাম জানি। ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
দুইটা।
দুইটা গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ, এইটা এটা বেশি ভালো আছে।
কোনটা কোনটা? একটা বিক্রি করে দিয়েছেন আর একটা আছে।
জি,
এই গরুটা সম্পর্কে যদি জানতে চাই, এটা কি জাতমানের?
সাইওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত হয়ে গিয়েছে।
ভাঙছে।
কত দাম চাচ্ছেন?
এটা একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কত পর্যন্ত দাম পেলেন এখনো পর্যন্ত ব্যাপারীদের থেকে?
চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ,
এক লাখ চল্লিশ একচল্লিশ দাম পেয়েছে। আচ্ছা, আপনি কত টাকা হইলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হইলে বিক্রি করবে। চল্লিশ একচল্লিশ অলরেডি দাম পেয়ে গিয়েছে ভাই, কিন্তু সেটাই আমাদেরকে বললো বা জানালো। আর হাটে এসছেন কখন?
এই ঘন্টা কেন হচ্ছে।
ঘন্টাখানিক হচ্ছে। নাম কি আপনার?
আর মোহাম্মদ ইকবাল আছে।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছিলেন?
দুটো।
দুইটা গরু নিয়ে এসেছেন। আছে কি দুইটাই না বিক্রি হয়েছে?
না, একটা বেঁচেছে, একটা আছে।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এর দাম ধর পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
ওজন কতটুকু হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মন, একটু কম বেশি হতে পারে পাঁচ মনের।
জি হ্যাঁ, এর কম বেশি হতে
ভাই যেহেতু অনুমান করে বলতেছে। দাঁতে কয়টা?
যাতে দুটো।
আচ্ছা, কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
ষাট হাজার।
এক লাখ ষাট। দাম কত পর্যন্ত পেলেন?
না, চল্লিশ বিয়াল্লিশ বল।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। ঠিক আছে। ভালো আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে।
কয়টা গরু আছে আজকে আপনার?
আজ আছে একটাই,
একটাই।
আজ একটাই।
গরুটা দেখাও, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো পনেরো।
দুই লাখ পনেরো। দর্শক, গরুটা কিন্তু লম্বা চওড়া আছে। এখনই দাঁত কি হয়েছে?
দাঁত ভাঙিয়েছে।
দাঁত ভেঙেছে? দাঁত বলতেছে ভেঙেছে। এটার কত বলছেন দাম?
দাম চাচ্ছি দুশো দশ।
দুশো দশ।
হাইট যদি বলি দর্শক এখনই সাতান্ন। কত টাকা হইলে বিক্রি করবেন আপনি?
পঁচাত্তর হলে বেচবো। এক লাখ।
এক লাখ, এক লাখ পঁচাত্তর হইলে বিক্রি করবে বলতেছে।
এক লাখ।
আর দাম কত পর্যন্ত পেয়েছেন?
দাম পাচ্ছি সত্তর পর্যন্ত পালাম দাম, সত্তর পর্যন্ত দিয়ে বেচবো, না হলে।
সত্তর পর্যন্ত দাম পেয়েছেন। পাঁচ হাজার টাকা বেড়ে গেলেই দিয়ে দেবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে। দর্শক গরুটা কিন্তু সুন্দর, এই যে নিচে ছাপ দেখতে পাচ্ছেন, নাভি, পা, গলার চামড়া, মাথা দিয়ে গঠনটা খুব সুন্দর। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য কিন্তু ঠিকঠাক একটা গরু। নাম্বার আছে ফোন?
হ্যাঁ দিচ্ছি phone।
Zero one nine four seven তিরিশ বত্রিশ একত্রিশ। দর্শক আমরা কিন্তু এখানে একটা বেশ সুন্দর ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। আমরা গরু মালিকের সাথে একটু কথা বলবো। ভালো আছেন ভাই?
জি ভালো।
দাম কত চাচ্ছেন?
এটা দুশো কুড়ি যাচ্ছে ভাই।
এত দাম চেলে হবে এমন ছোট ছোট গরু? দাঁত কয়টা এর?
দাঁতই নেই ভাই এখনো, জালি।
এখনো দাঁত হয়নি, জালি। তো জালি গরুর তো দাম কম হবে, পাকা গরুর দাম বেশি হবে,
পাকা গরু কাটাই যাবে আর জালি গরু পালাই যাবে।
তাই?
এগুলো আছে দশ লাখের চারা ভাই।
দশ লাখের চারা আমি তো দেখতে পাচ্ছি আর হাইট হবে না, আর হাইট না হলে তো দশ লাখ দামই চাইতে পারবেন না আপনি,
এখন মনে করো দুধ ঘা বাইছে।
তাই?
জি।
শিং দেখি তো মনে হচ্ছে বয়স অনেক হয়ে গিয়েছে।
বয়স দাঁত দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন?
এটা ভাই সত্তর পর্যন্ত দাম বলছে।
সত্তর, এক লাখ।
জি।
আপনি কত বিক্রি করবেন?
আমারই আশি টার্গেট হয়েছে।
আশি টার্গেট রয়েছে। ঠিক আছে, বিক্রি করেন। গরুটা সুন্দর দর্শক, বলতেছে এখনো দাঁত হয়নি, ফ্রিজিয়ান একটা গরু, চকচক করতেছে এর গায়ের রংটা। হ্যাঁ, মাথাটাও সুন্দর, গলায় আবার দেখতেছি ঝুনঝুনি লাগিয়েছে। হ্যাঁ, দেখি বাড়ির গরু ছিল আপনার? কিনা গরু? ঠিক আছে, ভালো আছেন ভাই?
জি ভালো।
কত দাম চান?
একশো বাইশ।
এক লাখ বাইশ হাজার টাকা।
বাইশ।
গোস্ত কতটুকু হবে?
এর মধ্যে দশ কেজি শর্ট আছে।
চার মণ দশ কেজি হবে। একশো বাইশ চাচ্ছেন, দাম কত পর্যন্ত পেলেন?
এই একশো একশো নিচে ওপরে যারা পাওয়া সেরকম বলছে।
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
একশো আট হলে বেশি দেবো।
আট হইলে বেচবেন। ঠিক আছে ভাই, ভালো আছেন?
জি ভালো আছে।
কত দাম চাচ্ছেন গরুর?
দাম চাচ্ছি পনেরো ভাই,
পনেরো হাজার টাকা। এক লাখ।
এক লাখ পনেরো।
কত বিক্রি করবেন?
এই সাত আট হলে বেশি দেবো।
সাত আট। দাম কত পর্যন্ত পেলেন এটার?
একশো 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 ভাঙতে বলছে।
ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে তিন মন, সাড়ে তিন থেকে চার মন মতন হবে।
সাড়ে তিন মণ। চার মণ আর বলেন না, ঠিকই আছে। একটাই কি?
একটাই।
ঠিক আছে, বিক্রি করেন তাহলে। দর্শক আমরা এখানে এক ভাইয়ের কাছে গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া?
আল্লাহ খুব ভালো রেখে ভাইয়া।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ। দাম কত পর্যন্ত পেলেন এটার?
দাম ভাই বিশ বাইশ একুশ, কেউ বিশ কেউ বিশ কেউ বিশ।
বিশ বাইশ এমন একুশ বলতেছে। আপনি কেমন হইলে বিক্রি করতে পারবেন এই গরুটা?
আমি ভাই পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ ছাব্বিশ হইলে দিতে পারবেন। টোটাল কয়টা আছে গরু আজকে আপনার?
তিনটা।
এখানে একটা, আর কই?
আর ও ওদিকে আছে ভাই।
এগুলো কি ওর থেকেও বড়?
হ্যাঁ বড় ভাই।
ওর থেকেও বড় না? আপনার নাম কি?
আমার নাম কামরুল.
কামরুল ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine eight seven two six eight seven four nine.
দর্শক, আমরা গরু দেখতে পাচ্ছি, কিন্তু বেশ সুন্দর সুন্দর মাঝারি গরু। কিন্তু মাঝারি গরুর হাটে এসে আমরা দেখতে পাচ্ছি অনেক পরিমাণ স্পট পক্সের দাগ নিয়ে হ্যাঁ গরু হাটে এসেছে। আসলে এলএসডি, যেটা লাম্পি স্কিন ডিজিজ, এটাতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি করেছে আমাদের এই গরুগুলোর। যা দেখতে পাচ্ছি এইগুলো আর কিন্তু মাংস ছাড়া আর কেউ দাম বলবে না। হ্যাঁ, তারপরেও দেখি এই গরুটার দাম কত চাচ্ছে। দাম কত চাচ্ছেন?
একশো কুড়ি।
এক লাখ কুড়ি। কত পর্যন্ত দাম পেলেন?
পঁচানব্বই বলছে,
একটু খুদ দেখে দাম কম বলছে না?
দাম কম বলছে।
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
একশো হলে পরে দেবো।
দাঁত হয়েছে?
দাঁত দেখে নি,
দাঁত এখনো দেখেননি আপনি, গ্রাম থেকে কিনে নিয়ে এসেছেন না?
গ্রাম থেকে।
আচ্ছা, ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে তিন মণ হবে,
আর দেখেও তো মনে হচ্ছে জালি গরু, পাকা গরু তো না এটা।
পাকা নাই।
সে ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো, কেমন আছে?
কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা।
দুইটা। দাম কেমন চাচ্ছেন এই গরুর?
কুড়ি দাম চাইছি একশো।
এক লাখ কুড়ি দাম চাচ্ছেন। কত বিক্রি করবেন?
এ পনেরো ষোলো
পনেরো ষোলো এমন বিক্রি করবেন না? দাম কত পর্যন্ত পেলেন এটার?
দশ পর্যন্ত।
এক লাখ দশ পেয়ে গিয়েছেন, ভালো দাম পেয়েছেন তো। গরুর বাজার এখন কেমন বলেন তো আপনাদের, বিশেষ করে এই ছোট সাইজের গরু
মালে মিলি মাল যে যার ভালো তার তো টাকা একটু বেশি, কাস্টমার কম।
কাস্টমার কেমন এখন? একটু কম না তুলনামূলক? তারপরেও বর্ষা যাচ্ছে, হ্যাঁ, যখন তখন বৃষ্টি। আপনাদের এটার দাম কত?
এক লাখ আটাশ।
এক লাখ আঠাশ চাচ্ছেন, তাই?
হ্যাঁ চাচ্ছি।
দাম কত পর্যন্ত পেলেন এটার?
ওই একশো পাঁচ ছয়
পাঁচ ছয়। বিক্রি কেমন করবেন ভাইয়া?
আট নয় হলে আর রাখবো না।
কত চাচ্ছেন চাচা গরুর দাম?
একশো পনেরো।
এক লাখ পনেরো।
হ্যাঁ,
ওজন কতটুকু হবে?
ওজন তিন মণ হয়।
দাঁত হয়েছে?
না, দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি, তিন মণ বলতেছে ওজন হবে। আমি দেখতেছি আর একটু কম হতে পারে।
হ্যাঁ
একশো পনেরো দাম চাচ্ছেন, কত বিক্রি করবেন?
হ্যাঁ জি, একশো পাঁচ সরি পাঁচ।
একশো পাঁচ হইলে বিক্রি করবেন। দাম পাচ্ছেন কত পর্যন্ত?
দাম একশো ভেঙে একশো এরকম।
একশো ভেঙে একশো, ঠিক আছে। দর্শক, আমরা এখানে যেখানে আছি এটা কিন্তু হাটের মেন রোড থেকে ঢোকার আর কি রাস্তা। তো এই গাড়ি আর গরুতে প্রচুর পরিমাণে এখানে আসলে পানি বেঁধে থাকার কারণে অনেক কাদা হয়ে গিয়েছে, এর মধ্যে চলাচল কষ্ট, গরু মানুষ উভয়ের অনেক কষ্ট হচ্ছে আমি যা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
কত দাম চাচ্ছেন?
একশো দশ দাম চাচ্ছি।
একশো দশ।
জি,
কত পর্যন্ত দাম পেলেন এটার?
আশি পঁচাশি নব্বই হলে বিক্রি করে দেবো,
আপনি কত বিক্রি করবেন? দর্শক, হাইট যদি বলি পঞ্চাশ আটচল্লিশ এমন হতে পারে। আর ওজন কতটুকু হবে? আড়াই মণ হবে, আর একটু বেশি হবে না?
বেশি হবে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি, কাকা ভালো আছো?
ভালো আছে।
দাম কত চাচ্ছ?
একশো দশ।
এক লাখ দশ। দাম কত পর্যন্ত পেয়েছো?
তুমি কত হইলে বিক্রি করবা?
নব্বই কোলে কোলে গেলেই।
নব্বইয়ের কোলে কোলে গেলে বিক্রি করবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন আপনার গরুর?
এগুলোর দাম চাচ্ছি একশো কুড়ি।
একশো কুড়ি। দর্শক আপনারা অনেকে বলেন হাড্ডি গরু দেখেন, এটাই কিন্তু সেই হাড্ডি গরু, গায়ে গাভী গরুর মতো আপনারা দেখতে পাচ্ছেন, পাছায় কিন্তু কোনো রকম কোনো মাংস নেই, পুরো হাড় আর হাড়।
হ্যাঁ, মাংস নেই। আর হ্যাঁ, একশো কুড়ি চাচ্ছি, একশো হলে বিক্রি করে দেবো।
একশো কুড়ি চাচ্ছেন, কত বিক্রি করবেন? দাম কত পর্যন্ত পেয়েছেন?
দাম ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি পর্যন্ত দাম পাচ্ছেন, আপনি একশো বিক্রি করবেন না?
হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করেন। এখানে কিন্তু আমরা একটা গরু দামদার হওয়া দেখতে পাচ্ছি।
এবার দেখ তুই দেখ, নজর লাভ লাভি টাবি সব দেখ, দেখে তারপর তুই আর কিছু দাগ নেই।
ভাই আপনি ক্রেতা, কত দাম চেয়েছে?
দাম চাইছে একশো এই নব্বই, নব্বই চাইছে দাম।
কত? নব্বই হাজার টাকা।
আমি আশি হাজার বলেছি, আশি হাজার বলছি।
আপনি আশি হাজার বলেছেন। চাচা কি হচ্ছে, আশি হাজারে দিতে পারবেন না?
না না না, কিনাই নেই,
হ্যাঁ, কিনাই নেই। কত হইলে দিতে পারবেন আপনি?
আমি ওই এক হাজার টাকা কম বেশি।
নব্বই থেকে অষ্টআশি।
জি, ওরা ব্যাগ বেশি খাবে।
আপনিও বিক্রি করবেন, ব্যবসায়ী পোষবেন।
না না, আমরা পুষ্প
গরুটা কার?
ওটা আমার।
আপনার।
জি,
তাহলে নব্বই আপনার চাওয়া, ভাই আশি বলেছে, আপনি এক দুই হাজার কম নেবেন, এর বেশি আর কম নিতে পারবেন না।
না না,
ভাই কি আর একটু বাড়ানো যায় না?
উনার ব্যাপার দেখি আগে পরিস্থিতি দেখি তারপরে।
দেখি।
আচ্ছা, পরিস্থিতি দেখে তারপরে বাড়াবেন না, ঠিক আছে। এই ভালো আছেন ভাই আপনারা? কত দাম চাচ্ছেন আপনারা এই জোড়ার?
এটি পঁচানব্বই দাম চাইছি,
এই একটা পঁচানব্বই। কত হলে বিক্রি?
পঁচাশি হলে বিক্রি হবে।
দাম কত পর্যন্ত পেয়েছেন?
আশি পর্যন্ত দাম হচ্ছে।
আশি পর্যন্ত দাম হচ্ছে, তাই। আর ওই পাশেরটা, ওই পাশেরটার দাম কত?
একই,
একই। ওইটার দাম কত পর্যন্ত পেয়েছেন?
ওইটাও আশি পর্যন্ত দাম পাওয়া গিয়েছে।
আশি। আপনারা কেমন বিক্রি করবেন এই জোড়া?
একশো পঁচাশি সত্তর হলে বেশি।
একশো সত্তর এলে বেচে দেবেন, ঠিক আছে। ভালো আছেন ভাই?
ভালো।
ছোট গরু তো চলে আসলেন কেন আপনি?
ছোট করতে এখন গোর পাশে কি করবো, দেশে খুব না না দেশে গোর খুব আকাল তো।
ছোট গরুতে ব্যবসা হচ্ছে ভালো, এই জন্য ছোট গরু। তাই কত দাম চাচ্ছেন এগুলোর?
হুম, এটা দাম চাচ্ছে একশো কুড়ি।
এক লাখ কুড়ি। কেমন বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, ও একশো ভাড়ালি করে বেচবো, ভাড়ালি করে বেচবো।
একশো মানে কি একশো হইলে বিক্রি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত পর্যন্ত দাম পাচ্ছেন এর?
ও আশি পঁচাশি নব্বই পর্যন্ত এরম বলছে।
আচ্ছা আচ্ছা, আশি পঁচাশি নব্বই পর্যন্ত দাম পাচ্ছেন না? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
হাটে আনাগোনা কম কেন আপনার?
না কোনো বেচা কিনা খুব কম ভাই।
আমদানি করছেন না তেমন ভাবে?
আহ, সেইভাবে আমদানি করছে না গরু, সেভাবে যেগুলো আমরা কিনি সেটা পাওয়া যাচ্ছে কম।
গত সোমবার তিনটা গরু দেখেছিলাম আপনার, বিক্রি হয়ে গেছিল?
হ্যাঁ, তিনটি বেশি নিলাম।
আচ্ছা, এখন কি আছে?
এখন এই বাচ্চাটা আছে।
এই বাচ্চাটা সম্পর্কে যদি জানতে চাই বলেন তো কি জাত মান, কি অবস্থা এখন?
শাহিওয়াল আর নেপালের কুরাস আছে।
শাহিওয়াল আর নেপালের ক্রস আছে না?
হুম।
বয়স কেমন এর?
এটা বয়সটা ভাই আমার বাড়ির জিনিস নাই তো।
দাঁত তো হয়নি।
আরে এ লোক এখন ওই গরু দাঁত হয়, একেবারে ছোট বাচ্চা।
আচ্ছা তাই। কেমন দাম চাচ্ছেন আপনি?
চা দাম পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন।
চা দাম
আচ্ছা, কেমন বিক্রি করতে পারবেন এটা?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ। দাম কত পর্যন্ত পাচ্ছেন?
চল্লিশ ভেঙে চল্লিশ পর্যন্ত বলেছে।
চল্লিশ ভেঙে চল্লিশ পর্যন্ত কিন্তু বাচ্চাটা পেয়েছে।
হ্যাঁ,
দর্শক, বাচ্চাটার মাথাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, গলার চামড়া টামড়া দিয়ে পা গুলো, নাভি অনেক সুন্দর। যাই হোক, সব মিলিয়ে আপনি পঞ্চান্ন হইলে বেচতে পারবেন, তাই তো? হ্যাঁ, পঁয়তাল্লিশ হইলে বেচতে পারবেন।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে দেওয়া।
আচ্ছা, আর ফোন নাম্বারটা বলেন আপনার।
জিরো ওয়ান নাইন থ্রি six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
ঠিক আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, আনকমন একটা কালার, সচরাচর কিন্তু এমন কালার দেখা যায় না। এটা কি কালার বলবো?
এটা বোরা কালার ভাই, বোরা সামলা সামলা বললি হয়।
বুড়া কালার, আবার শ্যামলা কালার, যেটাই বলবেন।
অরিজিনাল বাহামা।
কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
ব্রাহ্মার কাটি নম্বর সম্পর্কে ধারণা আছে? ব্রাহ্মার গরু সম্পর্কে ধারণা আছে আপনার? আপনি আন্দাজে বলে দিলেন অরিজিনাল ব্রাহ্মা, আপনি বলেন শাহিওয়াল।
আপনি দেখেন ভাই, হইল সাই আলি হইল,
আন্দাজে উল্টো পাল্টা ইনফরমেশন দিলে তো হবে না বড় ভাই। দাঁত হয়েছে?
সব ঠিক আছে। না শোনা দাঁত হয়নি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি দেবেন।
এক লাখ পঁয়ষট্টি। আমি আর নেবো না তো, দেবো কি?
আর সব ঠিক আছে, আপনার যেমন খাটে থাকে।
আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন?
এটা চল্লিশ মিনিট ভাই,
হ্যাঁ, চল্লিশ। আপনি কত বিক্রি করবেন?
এই পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ এমন বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ ভালো রেখেছে ভাই।
দাম কত চাচ্ছেন?
এটা একশো পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে চার মণ,
সাড়ে চার মণ। কত পর্যন্ত দাম পেলেন আর কত টাকা বিক্রি করবেন বলেন?
দাম পঁয়ত্রিশ পালাম, বিক্রি চল্লিশ হলে দিয়ে দেবো।
আর বিক্রি চল্লিশ হইলে দিবেন। ঠিক আছে। তারপরে আমরা ওই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
আছে ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ,
কত বিক্রি করবেন?
সাতাশ আঠাশ হলে বেশি দেবো ভাই।
সাতাশ আঠাশ। দাম কত পর্যন্ত পেলেন এটার?
তেইশ হাজার বলছে ভাই।
দর্শকের হাইট যদি বলি চুয়ান্ন বাহান্ন এর মধ্যে আছে। বলতেছে এক লাখ তেইশ হাজার পর্যন্ত বলেছে, সাতাশ হাজার বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজন কতটুকু হবে?
চার মণ হবে।
চার মণ হবে। তারপরে আমরা ওই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি। ভাই কিন্তু রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে আছে, রোদেও কাজ করবে, বৃষ্টি আসলেও কাজ করবে না ভাইয়া?
কাজ করবে। জি, এটা পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ,
কত দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ এক লাখ। কত হইলে বিক্রি?
তিরিশ হলে বিক্রি।
তিরিশ। দাম কত পর্যন্ত পেলেন ভাইয়া?
ওই দশ পনেরো এই বলে।
দশ পনেরো এমন দাম পাচ্ছেন।
জি
ঠিক আছে। ভাই ভালো আছেন?
জি ভালো।
কত দাম চান আপনার গরুর?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। পঁয়ত্রিশই চান, সমস্যা কি ছিল?
না
কত বিক্রি করবেন?
পঁচিশ হলে বিক্রি কর।
পঁচিশ। দাম কত পর্যন্ত পেলেন?
কুড়ি ভাঙতেছে, কুড়ি বলছে।
কুড়ি ভাঙতে বলতেছে, কুড়ি বলছে না? ঠিক আছে, বিক্রি করেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো।
কত দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কয়টা আছে আজকে আপনার?
আমার তিনটে ছিল, দুইটা বেঁচেছে, একটা আছে।
হাটে কখন এসেছিলেন আজকে?
এই সাড়ে বারোটার দিকে।
সাড়ে বারোটার দিকে। এটা কত টাকা বিক্রি করবেন আপনি?
এখন আনুমানিক কুড়ি হাজার হইতে হবে।
কুড়ি হাজার টাকা হতে হবে না?
জি।
দর্শক হাইট যদি বলি কত, তিপ্পান্ন বাহান্ন এমন হবে কি আর? হ্যাঁ, তিপ্পান্ন বাহান্নর মধ্যেই হবে। আর ওজন কেমন হতে পারে এটার?
সাড়ে তিন মণ।
দাম কত পেয়েছেন বললেন?
কুড়ি।
কুড়ি। বিক্রি কত?
পঁচিশ।
পঁচিশ। ঠিক আছে।